চাপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি সীমান্তবর্তী জেলা এবং এই জেলা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত। 1948 সালের 1 নভেম্বর রাজশাহী জেলার অধীনে নবাবগঞ্জ নামে একটি মহকুমা গঠিত হয়। চাপাইনবাবগঞ্জ জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয় 1984 সালের 1 মার্চ। বাংলাদেশের 64 জেলার মধ্যে চাপাইনবাবগঞ্জ জেলার জেলা কোড 13। চাপাইনবাবগঞ্জ জেলার পূর্ব নাম নবাবগঞ্জ। 2001 সালের 1 আগস্ট সরকারিভাবে নবাবগঞ্জ জেলার নাম পরিবর্তন করে চাপাইনবাবগঞ্জ রাখা হয়। এই জেলার নামকরণ নিয়ে বিভিন্ন ধরনের তথ্য পাওয়া যায়। প্রাক ব্রিটিশ আমলে এই অঞ্চলটি মুর্শিদাবাদের নবাবদের বিহারভূমি ছিল। নবাবরা এখানে শিকার করতে আসতেন বলে অঞ্চলটির নাম হয় নবাবগঞ্জ। আরেকটি তথ্য মতে নবাব আমলে মহেশপুর গ্রামে চম্পাবতী, মতান্তরে চম্পারানী নামে এক সুন্দরী বাইজি বসবাস করতেন। তার নাচের খ্যাতি আশেপাশের এলাকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তার নাম অনুসারে এই এলাকাটির নামকরণ করা হয় চাপাই। এই অঞ্চলে রাজা লক্ষিন্দরের বাসভূমি ছিল। লক্ষিন্দরের রাজধানীর নাম ছিল চম্পক। অনেকের মতে চম্পক নাম থেকে চাপাই নামকরণ করা হয়। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় 11টি সেক্টরের মধ্যে চাপাইনবাবগঞ্জ জেলা 7 নং সেক্টরের অধীনে ছিল। চাপাইনবাবগঞ্জ জেলার মোট আয়তন 1702.56 বর্গ কিলোমিটার। এর পূর্বে রাজশাহী ও নওগাঁ জেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে নওগাঁ জেলা এবং দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। 2011 সালের আদমশুমারি অনুযায়ী চাপাইনবাবগঞ্জ জেলার মোট জনসংখ্যা প্রায় 16,47,000। চাপাইনবাবগঞ্জ জেলায় উপজেলার সংখ্যা 5টি, যথাক্রমে চাপাইনবাবগঞ্জ সদর, শিবগঞ্জ, নাচোল, গোমস্তাপুর ও ভোলাহাট। পুলিশ থানা সংখ্যা 5টি এবং জাতীয় সংসদে আসন সংখ্যা 3টি। চাপাইনবাবগঞ্জ মহানন্দা নদীর তীরে অবস্থিত। এছাড়া পদ্মা, পাগলা, পুনর্ভবা প্রভৃতি নদী এই জেলার উপর দিয়ে বয়ে গেছে। চাপাইনবাবগঞ্জ জেলায় অনেক ঐতিহাসিক ও দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে ছোট সোনা মসজিদ, দারাসবাড়ি মসজিদ, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি, শাহ নেয়ামতুল্লাহ মসজিদ, শাহ নেয়ামতুল্লাহ মাজার, তোহাখানা, তিন গম্বুজ মসজিদ, কানসাট রাজবাড়ি, বাবু ডাইং প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য।
Chapainawabganj জেলায় অনেক উল্লেখযোগ্য ব্যক্তি রয়েছেন, যাদের মধ্যে তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর এমাজউদ্দিন আহমদ, চিত্রশিল্পী প্রফেসর মোহাম্মদ রফিকুন নবী, আলোকচিত্র আচার্য মঞ্জুর আলম বেগ, নাট্যকার মমতাজউদ্দিন আহমদ বিশেষভাবে উল্লেখযোগ্য। চাপাইনবাবগঞ্জ জেলা আমের জন্য বিখ্যাত। এই জেলাকে বাংলাদেশের আমের রাজধানী বলা হয়। এছাড়া শিবগঞ্জের চমচম এবং কলাইয়ের রুটির জন্য এই জেলা বিশেষভাবে পরিচিত। আজ এ পর্যন্তই। নিজে ভালো থাকুন, পাশের মানুষগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ।